সাইডের কাটিং হয়ে গেছে, এবার লেফট সাইডের কাটিংটা ওইভাবেই কাটবো যেমন গাইডলাইন, এটা লেয়ারের গাইডলাইনটা আমি ধরছি। গাইডলাইন থেকে দুই ইঞ্চি ডিস্টেন্সে কাটিংটা হবে। আবার থেকে বলছি তোমাদেরকে, দেখো নিচের দিকে আস্তে আস্তে কাটিংটা বড়োর মধ্যে নেমে যাচ্ছে। দেখো হেয়ার কিন্তু ছোট হবে না, বড়োর মধ্যেই থাকবে। এই যে এক্সট্রা হেয়ার, এটা ড্যামেজ ছিল তাই কাট করে বাদ দিয়ে দিলাম। এবার সেটিং করব, হালকা স্ট্রেটনার মারবো। স্ট্রেটনার মারলে ড্যামেজ হেয়ারগুলো বুঝতে পারা যায়, মানে বুঝতে পারা যায় মানে কি তোমার ড্যামেজ হেয়ারটা মানে ভালো হয়ে যায়। এই যে তুমি ব্লু ডায়ারও চালাতে পারো, আমাকে ব্লু ডায়ার থেকে স্ট্রেটনারটাই সুবিধা লাগে। দেখো আয়রন স্ট্রেটনিং করা আমার কমপ্লিট হয়ে গেছে। বেশি নয়, হালকা হালকা স্ট্রেটনিং করতে হবে, আর তার ফলে কি হয় হেয়ারটা খুব সুন্দর সফট হয়ে যায়। এই যে দেখো, এবার পেছন দিকে কাটিংটা করব। অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা হেয়ার যেটা থাকবে তোমাকে কাট করতে হবে, যেমন হালকা ট্রিমিংয়ের মাধ্যমে একটু একটু করে ওইভাবে যেভাবে কাট করেছিলাম সেইভাবে ধরতে হবে। হ্যাঁ, এই যে আবার ব্যাক সাইডেরটাও লেফট রাইট দুটোই তোমাকে একই ফিগারে আনতে হবে। এটা হয়ে গেছে। এই এবার ও যেইভাবে দেখো তোমরা পেছনের যে হেয়ারটা আছে পুরো লং লং আছে, লংয়ের মধ্যে হালকাভাবে ইউ শেপের মধ্যে ভি শেপ দেবো। কেন লম্বাই চাই আমার কাস্টমারকে, খুব ছোট নেবে না। এই যে কমপ্লিট হয়ে গেছে হেয়ার কাটিংটা। তোমাদের কেমন লাগছে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর কোনো বিউটিশিয়ান যদি থাকো, আমার কোনো ভুল হয় তাহলে ক্ষমা করবে। বাই বাই তোমাদের সকলকে, টাটা।